রহস্যময় এক দেশ তিব্বত, যে দেশে মানুষেরা প্রকৃতির মতোই শান্ত। শান্তিপ্রিয় তিব্বতীরা নিজেদের দেশ সম্পর্কে বাইরের দুনিয়াকে বেশি কিছু জানাতে পছন্দ করেন না। তিব্বতের রহস্যময়তার পেছনে সবচেয়ে বড় কারণের অত্যন্ত দুর্গম প্রকৃতি। হিমালয়ের উত্তরে বরফের চাদরে মোড়ানো শহর তিব্বত শত শত বছর ধরে নিজেদেরকে বহির্বিশ্ব থেকে আড়াল করে রেখেছে। বিশ্বের যে কয়েকটি দেশের অপার রহস্য লুকিয়ে আছে তার মধ্যে তিব্বত অন্যতম। নিষিদ্ধ হিসেবে জগৎজোড়া কৌতূহল আছে এই দেশকে নিয়ে। তবে কেন নিষিদ্ধ দেশ তিব্বত, এই সম্পর্কে হয়তো আপনারা অনেকেই জানেন না। আজকের প্রতিবেদনে আমরা আপনাদেরকে এই সম্পর্কেই জানাবো। আসলে সমগ্র তিব্বত নিষিদ্ধ নয়, এর রাজধানী লাসা হলো নিষিদ্ধ নগরী। এই নগরীর মানুষেরা নিজেদেরকে আড়াল করে রাখতেই পছন্দ করেন। সেখানকার মানুষের জীবনযাত্রাও অনেক ভিন্ন আর রোমাঞ্চকর। তিব্বত মূলত আলাদা কোনো দেশ হিসেবে স্বীকৃত নয়, এটি চীনের একটি স্বয়ংশাসিত অঞ্চল। যদিও অনেকেই তিব্বতীদের চীনের অংশ মানতে রাজি নয়, এ কারণেই 1969 সালে তিব্বতীরা দালাই লামার নেতৃত্বে চীনের বিরুদ্ধে স্ব অধিকার আন্দোলন গড়ে তোলে, যা শেষ পর্যন্ত সফল হয়নি। নিষিদ্ধ দেশ হিসেবে তিব্বতের পরিচিতির মূলে আছে এর বৈরিক প্রাকৃতিক সৌন্দর্য, নিষিদ্ধতা, অদ্ভুত জীবনযাপন। এসব কারণেই তিব্বত বারবার মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল। প্রবেশাধিকার নিষিদ্ধ থাকায় মানুষ বছরের পর বছর ধরে তাদের এই কৌতূহল নিবারণ করতে সক্ষম হয়নি। আর এই সবকিছু মিলিয়েই তিব্বতের পরিচিতি গড়ে ওঠে নিষিদ্ধ দেশ হিসেবে। বছরে প্রায় 8 মাস বরফে ঢাকা থাকে দেশ তিব্বত। পৃথিবীর উচ্চতম স্থান তিব্বত, যেখানকার গড় উচ্চতা সমুদ্র পৃষ্ঠ থেকে 16,000 ফুট উপর। উচ্চতার কারণে তিব্বতকে পৃথিবীর ছাদ নামে অভিহিত করা হয়। উচ্চতার কারণে এসব স্থানে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নেওয়া কষ্টকর। প্রচণ্ড ঠান্ডা ও সমুদ্র পৃষ্ঠ থেকে অতিরিক্ত উচ্চতার কারণে এখানকার বসবাস করাও কষ্টকর। যোগাযোগ ব্যবস্থা অপ্রতুলতা ও বিপজ্জনক আবহাওয়ার কারণে তিব্বতে ঘুরতে যাওয়ার বিষয়ে পর্যটকদের বেশি আগ্রহ ছিল না। ফলে বহুকাল ধরে তিব্বতের রহস্য এভাবেই থেকে যায়। তারপর 1980 সাল থেকে তিব্বত ভ্রমণের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয় এবং তিব্বতকে পর্যটকদের ভ্রমণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এরপর থেকে তিব্বতের বিভিন্ন অদ্ভুত বিষয় বিশ্ববাসীর নজর কাড়ে।
তিব্বতের সবচেয়ে বড় রহস্য হচ্ছে এর রাজধানী লাসা, যাকে বলা হয় নিষিদ্ধ নগরী। নাসা শব্দটির অর্থ হলো ঈশ্বরের স্থান। তিব্বতীদের জীবনের ধর্ম একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে দখল করে আছে। পুরো লাসা জুড়ে ধর্মীয় আচার চর্চা করা হয়ে থাকে। তিব্বতীদের প্রধান ধর্মগুরু দালাই লামার বাসস্থানও লাসার পোতালা প্রাসাদে। শোনা যায় এই প্রাসাদের চূড়াও সোনার তৈরি। এই বিশালাকার প্রাসাদটি প্রথম জনসম্মুখে আসে 1904 সালে ন্যাশনাল জিওগ্রাফিক পত্রিকার ছবি প্রকাশের মধ্য দিয়ে। এই ছবি প্রকাশের পূর্ব পর্যন্ত বাইরের কেউ প্রাসাদটির ছবি দেখতে পায়নি। এছাড়া শহর জুড়ে ছড়িয়ে রয়েছে অসংখ্য বৌদ্ধ মন্দির, এমনকি সেখানে 4000 ভরি ওজনের একটি প্রদীপও আছে। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো দেশ তিব্বত সম্পর্কে আমাদের এই প্রতিবেদনটি আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এই ভিডিও সম্পর্কে আপনার ধারণা।